সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম গণ গণপত নমো নমঃ শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ অষ্ট বিনায়ক নমো নমঃ শ্রী গণপতি বাপ্পা মৌরিয়া জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয় নমস্কার বন্ধুগণ আজ তেরোই আগস্ট দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে শ্রাবণ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজ শ্রাবণ মাসের শেষ বুধবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় জয় বাবা গণেশের লিখে যাবেন আর অবশ্যই শ্রাবণ মাসের এই শেষ বুধবারে আজকের দিনে আপনারা যেকোনো শুভ কাজকর্মের ক্ষেত্রে বাবা গণেশকে স্মরণ করবেন এছাড়াও বন্ধুগণ সময় করে নিয়ম করে আপনারা দশ মিনিট শান্ত হয়ে বসে বাবা গণেশের যে কোনো মন্ত্র স্তোত্র কিংবা গান ইত্যাদি শ্রবণ করতে পারেন কিংবা যে কোনো কাজ করার সময়ে আপনাদের মোবাইল ফোনে বাবা গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র যদি চালিয়ে রেখে দিতে পারেন এটি আপনাদের জন্য খুবই শুভ ফল বয়ে আনবে তো চলুন প্রথমেই আমরা জানব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি এরপরেই কিন্তু কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি শুরু হয়ে যাচ্ছে আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ এবং করণ হচ্ছে বালব এর পরেই শুরু হয়ে যাচ্ছে করণ, আজকের যোগ হচ্ছে ধৃতি এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট ও ঊনপঞ্চাশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে দুই মিনিট ও আটচল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন অর্থাৎ আজকে চন্দ্র মিন রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি নটা বেজে তেত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময়ে পরদিন সকাল নটা বেজে একচল্লিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত নেই যেহেতু আজকের দিনে কোনো শুভ সময় নেই তাই বন্ধুগণ আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যে কিন্তু নিজেদের শুভ কাজকর্ম শুভ যাত্রা কিংবা যেকোনো গুরুত্বপূর্ণ আলোচনাগুলি করে ফেলবেন এটি আপনাদের জন্য খুবই মঙ্গলজনক হবে আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট ও কুড়ি সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট ও ১৬ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে রকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে তো এবার মূল আলোচনায় যাক ওম গণেশায় নম। বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা দুর্দান্ত ভাবে কাটতে চলেছে শিক্ষাক্ষেত্রে আজ আপনারা বেশ সুন্দর অগ্রগতি করতে পারবেন গৃহ নির্মাণের ভালো সুযোগ হাত হয়ে যেতে পারে তাই সে বিষয়ে একটু বিশেষ নজরদারি করা প্রয়োজন আপনারা যারা শিক্ষার পাশাপাশি কোন ক্ষেত্রে কর্মরত হতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা বেশ উত্তমভাবে কাটবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে বিভিন্ন পরীক্ষায় আজকে ভালো সাফল্য পাওয়ার আশা রাখতে পারে না নিজের পরিশ্রমের তুলনায় আজকে অনেকটাই কিন্তু আপনারা সাফল্য অর্জন করতে পারবেন কিছু ক্ষেত্রে অল্প সময়ে সাফল্য পেয়ে যেতে পারেন কারণ বর্তমান সময়ে আপনাদের রাশিতে বৃহস্পতি এবং সূর্যের যা গোচর লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী সূর্যের মতো আপনাদের ভাগ্য অত্যন্ত উজ্জ্বল হতে চলেছে তাই বন্ধুগণ আজ আপনারা চেষ্টা করবেন সূর্যের নাম করে কিছু অর্ঘ নিবেদন করার অর্থাৎ তাকে আপনি জল কিংবা তুলসী পাতা অর্ঘ হিসেবে নিবেদন করতে পারেন যার কারণে সূর্যদেব আপনাদের উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনাদের কিছু সমস্যা দূর করে দেবেন প্রার্থনার কোনো কিছু ইচ্ছা প্রকাশ করলে অবশ্যই সূর্যদেব কিন্তু আপনাদের সেই ইচ্ছা পূরণ করবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় অথবা ওম সূর্যদেবায় নামও লিখে যান আজ অবশ্যই প্রতিবাদ করার চেষ্টা করুন আপনার প্রতিবাদী মনোভাবকে ত্যাগ করবেন অন্যায় দেখলে কোন ক্ষেত্রে অন্যায় পরিস্থিতি দেখলেই অবশ্যই নিজের মতো প্রতিবাদ করার চেষ্টা করুন এবং যুক্তি সহকারে কথাবার্তা বলুন অযথা অতিরিক্ত কথা কিন্তু বিপদের কারণ হতে পারে তাই যতটা বলা প্রয়োজন ঠিক ততটাই বলুন এবং অপোজিশন পার্টি কি বলছে তার কথাটা বিশেষ করে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন এক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনার জেতার সম্ভাবনা রয়েছে বয়সে ছোট কারোর জন্য দুশ্চিন্তা বাড়তে পারে আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে আজকের দিনে আপনাদের মাথার যন্ত্রণা দেখা দিতে পারে হাঁটুর সমস্যা কিংবা ঘাড়ের সমস্যা দেখা দিতে পারে তাই সে বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন আজ আপনারা অপরের উপকার করতে গিয়ে কিন্তু নাজেহাল পরিস্থিতিতে পড়বেন অন্য কাউকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য বিষয়ে মাথা ঘামাতে গিয়ে আপনাকে কিন্তু নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে পাশাপাশি কারোর উপকার করে আপনারা যোগ্য সম্মান লাভ নাও করতে পারেন পরিবর্তে আপনাকে অপমানিত হতে হবে এবং কোনো ক্ষেত্রে আপনাকে সকলে ভুল বুঝতে পারে আপনাদের নামে মিথ্যা বদনাম কিন্তু রটতে পারে আজ আপনারা কোনো প্রিয় মানুষের কাছ থেকে কিংবা অচেনা কোনো ব্যক্তির কাছ থেকে খুব দামি কোনো উপহার প্রাপ্তি করতে চলেছেন তবে যে উপহার কেনার আপনার সাধ্যের বাইরে এমন কোনো জিনিস উপহার গ্রহণ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক এছাড়াও কোনো প্রিয় বস্তু আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে আপনার কোনো প্রিয় জিনিস কিন্তু হারিয়ে ফেলতে পারেন সে বিষয়ে সতর্ক থাকুন যেগুলি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস আপনার কাছে সেগুলিকে বিশেষভাবে আগলে রাখার চেষ্টা করুন তো এবার আপনাদের জানিয়ে রাখি চাকরির স্থানে সুনাম বৃদ্ধি হতে পারে ভালো যুক্তির জন্য তর্কে জিততে পারবেন ফাটকায় আয়ের যোগ বা লটারি কাটার জন্য দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে সারা দিনটা চিত্ত চাঞ্চল্য বজায় থাকবে হতাশার জন্য শরীর খারাপও হতে পারে এবং কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে উন্নতিও লক্ষ্য করতে পারবেন আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে তবুও আপনারা একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন আজ আপনাকে কিছু প্রিয় মানুষ ঠকাতে পারে তাই প্রতারণামূলক বিষয়ে ফাঁদে পা না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ ও তাতে শান্তি লাভ রয়েছে গুরুজনদের সঙ্গে আজকে অযথা তর্কে না যাওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে বন্ধুদের দিক থেকে বদনাম পারে আজ বিভিন্ন কাজে বিভিন্ন অভিজ্ঞতা আপনারা লাভ করতে পারবেন নিজের অভিজ্ঞতা এবং নিজের কর্মদক্ষতার দক্ষতার কিছু ক্ষেত্রে সুনাম অর্জন করবেন কিছু ক্ষেত্রে অনেকেই আপনাকে ভুল বুঝতে পারে সে বিষয়ে একটু সতর্ক থাকুন প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে ছড়ুন আজ আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ সবচেয়ে শুভ শুভ নীলা সবচেয়ে সময় যদি বলা থাকে দুপুর হয়ে বারোটা বেজে এগারো থেকে সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ